না বসলে ফজিলত পাবেন না। পৃথিবীতে কিছু আমল আছে, যে আমলগুলি করলে পাপ ক্ষমা হয়। যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আকালা তাআম, যে ব্যক্তি খাদ্য খাওয়ার পরে বলবে, আলহামদুলিল্লাহিল্লাযী আতআমানি হাযা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাওলিন মিন্নি ওয়ালা কুওয়া। এটা খাওয়া শেষের দোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কেউ যদি এই দোয়াটা খাওয়া শেষ করে বলে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, আল্লাহ তার বিগত সব পাপকে ক্ষমা করে দেন। তাহলে এটা একটা দোয়া, খাওয়া শেষে এই দোয়াটা পাঠ করলে বিগত যত সাগিরা গোনা আছে সব পাপ কি হয়ে যায়? ক্ষমা হয়। কিন্তু পাপ নেকি হয় না। ক্ষমা যে হলো এটাই তো বড়, তাই না? এটাই তো আল্লাহর বেশি অনুগ্রহ।